আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আবারও একটি সেল পোস্টের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেক ইন্টারেস্টিং হতে হতে যাচ্ছে, কারণ হচ্ছে আজকের ভিডিওর মধ্যে আপনারা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে কবুতরগুলো পাবেন। সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে এক হাজার টাকা করে হচ্ছে আপনারা স্টার্টিং প্রাইস পাবেন এবং এন্ড হচ্ছে পনেরো হাজার টাকা পর্যন্ত। তো যারা এখনও মানে রিজনেবল প্রাইসের মধ্যে অ্যাডাল্ট কবুতর খুঁজতেছেন, অবশ্যই আজকের ভিডিওটা তাদের জন্য। আপনাদের জন্য আজকের ভিডিওতে একটা লট থাকবে। লট বলতে নয় পিস কবুতরের, চোখলাল কবুতরের একটা লট থাকবে। এখানে নয় পিস কবুতরের দাম পড়বে নয় হাজার টাকা অনলি। অ্যাডাল্ট কবুতর যারা সাধারণত ফ্লাইংয়ের জন্য বা কবুতর মেকিংয়ের জন্য কবুতর খুঁজতেছেন, অবশ্যই কবুতরগুলো তারা দেখতে পারেন বা পারচেস করতে পারেন। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে টপ ফ্লায়ার কবুতরও থাকবে রিজনেবল প্রাইসের মধ্যে। দয়া করে পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে, এবং ভিডিওর প্রত্যেকটা কথা শুনে ভালোভাবে বুঝে তারপরে ক্রয় করবেন। না বুঝে শুনে ক্রয় থেকে বিরত থাকবেন, হোক সেটা আমার কাছ থেকে হোক সেটা অন্য কারো কাছ থেকে। এই ব্যাপারটা একটু স্মরণে রাখবেন। আর দ্বিতীয় যে ব্যাপারটা হচ্ছে এইটা যে অনেকেই আসলে বলতেছিলেন যে ভিডিওর মধ্যে কেন প্রাইস বলি না, কেন প্রাইস বলি না। তো এই ভিডিওতে অলমোস্ট সব কবুতরেরই কম বেশি প্রাইস বলা আছে। তো দয়া করে যাদের ভালো লাগবে তারা কন্ট্যাক্ট করবেন, যারা যাদের খারাপ লাগবে তারা স্কিপ করবেন। দয়া করে উল্টাপাল্টা কমেন্ট থেকে বিরত থাকবেন। যদি শিক্ষণীয় কোনো কিছু বলতে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, চেষ্টা করবো ইনশাল্লাহ, কারণ প্রত্যেকের থেকে শেখার আছে এবং শিখবো। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওতে যাই। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ সামনে আরও আপডেট এবং নতুন নতুন ভিডিও আসতেছে। যে কবুতরগুলো এখনও শো করা হয়নি বা দেখেননি বা ইম্পোর্টের অনেক কবুতর আছে, এগুলো ইনশাল্লাহ সামনে খুব রিসেন্টলি শো করব যদি আল্লাহ চায়। আর দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে গিয়ে আপনার ট্রিটমেন্ট সম্পর্কেও সামনে ভিডিও মেকিং হবে। তো আপনারা যারা আসলে নতুন আছেন তো অবশ্যই এটা তাদের জন্য আমার মনে হয় যে পজিটিভ। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন আপনারা এই ভিডিওগুলো ফার্স্টেই পেতে পারেন এবং আপনারা উপকৃত হতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি আমার কবুতরগুলো দেখাই আপনাদেরকে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা প্রথমে যে পেয়ারটি দেখতে পাচ্ছেন এটা চোখ লাল একটি পেয়ার। এগুলো মূলত হচ্ছে আমার ফ্লাইংয়ের উদ্দেশ্যে রাখা ছিল, কিন্তু যেহেতু লং টাইম ধরে প্রায় তিন মাস ধরেই খুলনাতে বৃষ্টি হচ্ছে, আপনারা দেখেছেন, তো আসলে এই বৃষ্টির কারণে আর উড়ানো হয়ে ওঠেনি। তো এগুলো সবই অলমোস্ট অ্যাডাল্ট হয়ে গিয়েছে। তো এই অ্যাডাল্ট কিছু কবুতরই আজকে নয় পিস কবুতর থাকবে আপনাদের জন্য। আসলে যেটা আমি প্রথমেই আপনাদেরকে বললাম যে নয় পিস কবুতর, এই প্রত্যেকটা কবুতর হচ্ছে পার পিস এক হাজার টাকা করে পড়বে। আমি লট ধরে ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে, জাস্ট এই দুইটা কবুতর সিঙ্গেলি ভিডিও করা ছিল তাই আপনাদেরকে দেখাচ্ছি।
জাস্ট আপনারা একটু দেখুন এদের কোয়ালিটিটা কেমন। আমি চোখটাও দেখানোর ট্রাই করছি, এরপরে আপনাদেরকে আমি লটের মাধ্যমে দেখাচ্ছি প্রত্যেকটা কবুতর। জাস্ট একটু চোখটা দেখুন, দুটা কবুতরেরই চোখ একেবারেই অসাধারণ। এটা নিউ অ্যাডাল্ট কবুতর, এখনও আমি কোনোটারই মেল ফিমেল কনফার্ম না। এই নয় পিস যে কবুতর লটের, এই লটের নয় পিস কবুতরের একটাও আমি এই মুহূর্তে কনফার্ম আপনাদেরকে বলে দিতে পারবো না। জাস্ট আপনারা দেখে বুঝে শুনে ভালো লাগলে নিতে পারেন। যারা সাধারণত একটু অ্যাডাল্ট টাইপের কবুতর নিতে চাচ্ছেন, যে নিয়ে আসলে ব্রিডিং করে বাচ্চা কাচ্চা করবেন, এরকম ভাবে হলে নিতে পারেন এই কবুতরগুলো। এই যে হচ্ছে পাঁচ পিস কবুতর আছে এখানে, যে লটের যে নয় পিসের কথা বললাম, আর চারটা আমি একসঙ্গে দেখাচ্ছি। জাস্ট এই পাঁচটা একটু দেখুন আপনারা। এগুলো সাত আট পাক দশ পাক এরকম হচ্ছে এদের এজ হয়েছে। প্রত্যেকটা কবুতরের চোখ ঠোঁট কালার মাশাআল্লাহ অনেক সুন্দর হবে আরও এজ হলে। জাস্ট আপনারা এখন দেখুন যতটুকু বোঝা যায় আর কি। আমি ট্রাই করছি আপনাদেরকে একটু ক্লিয়ারলি দেখানোর জন্য। জাস্ট আপনারা দেখুন তাহলে বুঝতে পারবেন। এই প্রত্যেকটা কবুতর ভিউয়ার্স মেনলি ফ্লাইংয়ের উদ্দেশ্যে রাখা ছিল, কিন্তু এখন আসলে ফ্লাইং করানো সম্ভব হয়ে ওঠেনি ওয়েদারের কারণে। তো সবগুলোই অ্যাডাল্ট হয়ে গিয়েছে। তো এই মুহূর্তে তো যেহেতু আমি এদের ব্রিডিংয়ে দিব না আপাতত, এদের প্যারেন্টস আমার কাছে আছে, এই কারণে আমি চাচ্ছিলাম যে এগুলো আপনাদেরকে রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দেওয়ার জন্য। যারা সাধারণত একেবারে কমের মধ্যেই আসলে কবুতর খোঁজেন যে মেক করে বাচ্চা উড়াবেন, তারা অবশ্যই এই কবুতরগুলো দেখতে পারেন। আমি এদের চোখগুলো আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট একটু দেখুন তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে ভিউয়ার্স এই লটের মধ্যেরই একটা কবুতরের চোখ, জাস্ট একটু দেখুন। তো এই ভিডিওটা করা এই সময় একটু মেঘলাটে ওয়েদার ছিল, আসলে এখন তো ওয়েদার দেখছেনই আপনারা, একটু রোদ একটু মানে মেঘলা এরকমই হচ্ছে। তো আসলে মেঘলা ওয়েদারের কারণে এর চোখটা এরকম মনে হচ্ছে, তাছাড়া এদের চোখটা আরও অনেক বেশি লাল। আশা করি আপনারা সেটা দেখলেই বুঝতে পারবেন। জাস্ট দেখুন, এটা ভিউয়ার্স সম্ভবত একটা ফিমেল হবে ডাবওয়ালা। জাস্ট দেখুন, মানে এটা জাস্ট একটা ধারণা ভিউয়ার্স, এটা এখনও মেল ফিমেল আমি ওইভাবে কনফার্ম না, যেহেতু কবুতরগুলো শেডেই বড় হয়েছে, ওইভাবে আসলে দেখারও সুযোগ হয়নি, এই কারণেই আসলে আপনাদেরকে কনফার্ম বলে দিতে পারছি না, আপনাদের দেখে নিতে হবে। আর প্রত্যেকটা কবুতর এখানে লট ধরে নিতে হবে নয় পিস কবুতর। প্রত্যেকটা কবুতর আমি পূর্বে যেটা বললাম আপনাদেরকে এক হাজার টাকা করে পিস পড়বে, নয় পিস কবুতর নয় হাজার টাকা পড়বে। আসলে আমার মনে হয় না যে এরকম রিজনেবলভাবে আপনারা পরবর্তীতে এই টাইপের কবুতরগুলো কোনোভাবে পাবেন বা কারো থেকেই পাবেন, কারণ এই কবুতরগুলো আসলে মেকিংয়ের জন্য অনেক ভালো হবে। আপনারা যদি চান যে লাল চোখের কবুতর দিয়ে বা গোল্ডেনের সঙ্গে দিবেন বা আদার্স কোনো কবুতরের সাথে মেক করবেন দিয়ে, তো আপনারা অবশ্যই করতে পারেন, কারণ প্রত্যেকটা কবুতরই মাশাআল্লাহ যথেষ্ট ভালো মানের কবুতর এবং ভালো কবুতর হবে। জাস্ট চোখগুলো দেখলেই আশা করি আপনারা এদের কোয়ালিটিটা বুঝতে পারবেন।
এটা ভিউয়ার্স সম্ভবত ফিমেল হবে, একটা বেবি, মানে ওই লটের মধ্যেরই, আমি শিওর না, জাস্ট একটা ধারণা মাত্র। জাস্ট আপনার ঠোঁট, চোখ, কালারটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই পাঁচটা যে চোখের ভিডিও দেখলেন, এই পাঁচটা কবুতরই আপনারা লটে দেখেছেন, এবং পূর্বে যে দুইটা কবুতরের ভিডিও দেখছেন ওই দুইটা কবুতরও ইনশাল্লাহ এই লটের মধ্যে, ওই লটে একটা রয়েছে। আর এইখানে এই চারটার মধ্যে এই যে একটা মেল আছে, ওই ভিডিওর মানে একদম ফার্স্টে যে দুইটা কবুতর দেখালাম ওই দুইটা কবুতরেরই এখানে একটা হোয়াইট কমান্ডো গোল্ডেনের হচ্ছে গিয়ে আপনার মেল আছে, এটা মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর একটা মেল। আর এই যে অন্য যেগুলো আছে আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো আমি এখনও ওইভাবে শিওর না, তাই আপনাদেরকে আমি ওইভাবে গ্যারান্টি দিয়েও দিতে পারছি না। জাস্ট আপনারা দেখুন, দেখে যদি কারো ভালো লাগে নয় পিস কবুতর একসঙ্গে নিতে চান, যারা নিয়ে ব্রিডিং করবেন, তো তারা অবশ্যই নিতে পারেন। অনলি এক হাজার টাকা করে পিস পড়বে, নয় পিস কবুতর নয় হাজার টাকা। আপনারা অনেকেই বলেন আসলে আমি দাম বলি না, তো এটা আসলে আপনাদের উদ্দেশ্যেই দামটা বলে দেয়া বলতে পারেন। তো আপনারা দেখুন তাহলে কবুতরের কোয়ালিটি বা এদের মানে আসলে কেমন হবে আপনারা বুঝতে পারবেন। প্রত্যেকটা কবুতরই যথেষ্ট ভালো ফ্লায়ার হবে। এটা হচ্ছে হোয়াইট কমান্ডো গোল্ডেনের। জাস্ট ভিডিওর সাইডে দেখতেই পাচ্ছেন যে অন্ধকার আচ্ছন্ন একটা ওয়েদার, মানে রোদ নেই, এই কারণে চোখগুলো লালও হয়নি। এছাড়া এদের চোখ আরো অনেক বেশি লাল ভিউয়ার্স, আশা করি আপনারা সেটা দেখলেই বুঝতে পারবেন। জাস্ট একটু দেখুন, এর চোখের প্রত্যেকটা দানা যথেষ্ট সুন্দরভাবে বোঝা যাচ্ছে ভিউয়ার্স। আরও হয়তো বা রোদ থাকলে আরও সুন্দরভাবে আপনাদের উদ্দেশ্যে ভিডিও মেক করতে পারতাম। এটাও ভিউয়ার্স একটা গোল্ডেনের পেয়ার। তো জাস্ট দেখুন, পেয়ার বলতে মানে সাত আট পাকে আছে, মেল ফিমেল কি দিয়ে কি হবে আমি এখনো শিওর না। যে চারটা কবুতর দেখলেন পূর্বে ভিডিওতে, ওই চারটার মধ্যে দুইটার চোখ হচ্ছে এই যে, আর ফার্স্টে একটা দেখলেন, আরও একটার চোখ ইনশাল্লাহ আমি দেখানোর ট্রাই করছি। অবশ্য পূর্বেও এটার চোখ আপনারা দেখেছেন জোড়া অবস্থায় যে ভিডিওটা করা, জোড়া বলতে ফার্স্টে যে দুইটা কবুতরের ভিডিও করা, ওইখানে আপনারা এই কবুতরটার আইস অবশ্যই দেখেছেন। সবথেকে আমার একটা ফেভারিট কবুতর এটা, কারণ এর মুখের যে শেপটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই টাইপের কবুতরগুলো সাধারণত ফ্লাইংয়ের জন্য অনেক বেস্ট হয়। এবং আমাদের দেশের ওই যে নাক টানা যে গ্রুপটা আছে, ওই টাইপের মতো এদের মুখের শেপটা দেখতে পাচ্ছেন, একটু চোখটা। তো এই কবুতরগুলোর আসলে আপনার নিঃশ্বাস নিতে, শ্বাস প্রশ্বাস নিতেও অনেক ভালো হয়, যার কারণ মানে যার কারণে এরা খুব ভালো ফ্লাইং করে। এবং চোখ তো দেখতেই পাচ্ছেন পুরো বাইরের দিকে মনে হয় বের হয়ে আছে। তো এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা একটা বাচ্চা পেয়ার। তো যদি কারো এই কামাগারের এই বেবি পেয়ারটি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। অনলি তিন হাজার টাকা পড়বে আপনাদের জন্য। আমি চোখটাও ইনশাল্লাহ দেখায় দিচ্ছি আপনাদেরকে যতটুকু সম্ভব, জাস্ট দেখুন তাহলেই বুঝতে পারবেন। অনেক ভালো কোয়ালিটি ভিউয়ার্স, এবং চোখও মাশাল্লাহ অনেক সুন্দর। ভয় পাচ্ছে একেবারেই ছোট বাচ্চা যেহেতু।
জাস্ট আপনারা দেখুন তাহলেই বুঝতে পারবেন প্রচণ্ড ভয় এদের। যদি কেউ চান নিয়ে উড়াতেও পারবেন। জাস্ট একটু চোখটা দেখুন যে কি পরিমাণ লাল। আর এইটারও শেপটা নাকের ওই যে চোখ কাটের শেপ, মানে ফ্লাইংয়ের জন্য এই কবুতরগুলো আসলে আমার দেখা অনেক ভালো কবুতর। বাদ বাকিটা আল্লাহ ভরসা, আসলে আমি তো গ্যারান্টি দিয়ে দিতে পারি না। আশা করা যায় যে ভালো হবে এতটুকু বলতে পারি, কারণ যেহেতু এই ব্লাড লাইনটা আমার দেখা। তো জাস্ট চোখটা একটু দেখুন, যদি কারো এই পেয়ারটি ভালো লাগে অনলি তিন হাজার টাকা পড়বে। এবং ভিউয়ার্স প্রত্যেককে আরেকটা কথা আমি বলে দিই, আসলে প্রত্যেকটা কবুতর যদি খুলনার বাইরে হয়ে থাকেন ভাড়া অবশ্যই আপনাদেরই বহন করতে হবে। ভিউয়ার্স এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও একটা সালেটি বেবি পেয়ার। তো দুইটা হচ্ছে দুইবারের, মানে সিঙ্গেল সিঙ্গেল বেবি। আশা করা যায় মেল ফিমেলই হবে, তবে আমি শিওর না, দেখে নিতে হবে। জাস্ট দেখুন একটা মনে হয় পাঁচ ছয় পাকে চলে গেছে, আর একটা তিন চার পাকে আছে, মানে একবার আগের পরের। আমি চোখটা আপনাদেরকে দেখাচ্ছি, চোখও যথেষ্ট সুন্দর এবং কালারও যথেষ্ট সুন্দর আসবে। আশা করা যায় যে রাইট সাইডেরটা ফিমেল হতে পারে সম্ভবত, আর সরি লেফট সাইডেরটা মেল, মানে মেল ফিমেলটা এখনও ভিউয়ার্স আমি ওইভাবে কনফার্ম বলতে পারছি না, তবে আশা করা যাচ্ছে যে রাইট সাইডেরটা বর্তমানের রাইট সাইডেরটা ফিমেল হবে আর মেলটা অন্যটা মেল হতে পারে। এটা হচ্ছে ভিউয়ার্স যেটা বললাম যে ফিমেল হতে পারে, ওইটা রাইসটা জাস্ট দেখুন। এটা হচ্ছে অলমোস্ট ছয় পর হয়ে গেছে, ছয় সাত পর। জাস্ট চোখটা একটু দেখুন, রোদ পাইনি ভিউয়ার্স, রোদ পেলে ইনশাল্লাহ আরও বেশি লাল হবে। আর এটা সম্ভবত মেল বেবিটা, জাস্ট দেখুন আপনারা। আবার এমন আছে ভিউয়ার্স দুইটাও মেল ফিমেল হতে পারে, যাই হোক শিওর বলা যাচ্ছে না। তো এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা আসলে আপনারা দেখে গেস করতে পারেন যে কি কবুতর। তবে আমি বলতে পারি যে এটা ফ্লাইং এর জন্য অনেকটাই ভালো হবে এবং বাচ্চা পেয়ারটার দাম অনলি পনেরোশো টাকা। আমি আপনাদেরকে চোখটা দেখাচ্ছি জাস্ট, এই কবুতরটা কি কবুতর এটা আপনাদের উপরে ছেড়ে দিচ্ছি যে আপনারাই আসলে কমেন্টের মাধ্যমে জানাবেন যে এটা অ্যাকচুয়াল কি কবুতর হতে পারে। তবে ফ্লাইং এর জন্য ভালো হবে এতটুকু আপনারা ইনশাল্লাহ শিওর থাকতে পারেন যে মাশাল্লাহ ভালো ফ্লাইং করবে। আর বাচ্চা পেয়ারটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা, চাচ্ছি না মানে পনেরোশো টাকায় পড়বে আর কি ফিক্সড। জাস্ট একটু দেখুন, ভাড়া সম্পূর্ণ আপনাদের যদি খুলনার বাইরে হয়ে থাকে সেই ক্ষেত্রে। জাস্ট চোখটা একটু দেখুন, এটা ফ্লাইং এর জন্য ভিউয়ার্স অনেক বেস্ট কবুতর। যারা সাধারণত চোখের সাইন দেখে অনেক সময় ফাইন্ড আউট করতে পারেন, তারা আসলে দেখলে বুঝবেন যে যথেষ্ট ভালো মানের কবুতর ভিউয়ার্স। জাস্ট দেখুন তাহলে বুঝতে পারবেন। আমি সেকেন্ড বেবিটারও আপনাদের চোখটা দেখাচ্ছি, জাস্ট এটার চোখটা দেখুন। এটা আসলে অনেকেই বলে শিয়ালকুটি, অনেকে বলে থার্টি ফাইভ, অনেকে বলে ফিরোজপুরি, ঠিক আছে। তো আপনারাই আসলে কমেন্টে জানাবেন যে এটা কি কবুতর হতে পারে অ্যাকচুয়ালি। তো বাচ্চা পেয়ারটা যারা ফ্লাইংয়ের জন্য সাধারণত নিতে চাচ্ছেন বা ফ্লাইংয়ের জন্য আসলে বাচ্চা খুঁজতেছেন, তারা অবশ্যই এই পেয়ারটা দেখতে পারেন, যথেষ্ট ভালো হবে।
ভিউয়ার্স, এটা যেটা দেখছেন এটা হচ্ছে একটা রানিং পেয়ার, বর্তমানে ডিমে বসা আছে, সালারা নীলদুম্বা পেয়ার। এই পেয়ারটা অনলি পাঁচ হাজার টাকা পড়বে রানিং পেয়ার। তো যদি কেউ চান আসলে ভালো উড়াবেন একটা ব্রিডার পেয়ার নিয়ে বাচ্চা কাচ্চা করে, তো অবশ্যই আপনারা এই পেয়ারটা দেখতে পারেন। এটা ভিউয়ার্স সালারা নীলদুম্বা, আর ফ্লাইংয়ের জন্য অনেক বেস্ট। আর ওয়েদারটা মেঘলাটে, বৃষ্টি হচ্ছিল, এই কারণে আসলে চোখটাও লাল কম, আরও ব্রিডিংয়ে আছে। এছাড়া এদের চোখটাও যথেষ্ট লাল এবং চোখের প্রত্যেকটা রিং সাইনগুলো যথেষ্ট সুন্দর। জাস্ট দেখুন তাহলেই বুঝতে পারবেন। ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন একটা চীনা সেবলে পেয়ার, অনেকেই চীনা কামাগার বলে থাকেন। মেলটা আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ইমরান ভাইয়ের থেকে পারচেস করা ছিল। একেবারে রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা পুরোপুরি ওকে আছে। তো যদি কারো এই রানিং পেয়ারটি ভালো লাগে ইনশাল্লাহ, মানে অনেকটাই রিজনেবল প্রাইস বলতে অনলি পাঁচ হাজার টাকায় দেওয়া যাবে এই রানিং সুন্দর এই পেয়ারটি। আমি চোখটা আপনাদেরকে দেখাচ্ছি, তাহলেই বুঝতে পারবেন। একেবারেই রানিং পেয়ার ভিউয়ার্স, নিলে ইনশাল্লাহ সপ্তাহখানিকের মধ্যে আশা করা যায় আবার ডিম বাচ্চা আপনারা পাবেন। তো জাস্ট চোখটা একটু দেখুন, এটা মেলের চোখ আর ফিমেলটা প্রচুর ছটফটে ভিউয়ার্স। আমি জাস্ট চোখটা একটু দেখাই, দেখুন প্রত্যেকটা কবুতরের ইনশাল্লাহ চোখ অনেক সুন্দর এবং কালার কোয়ালিটি অনেক ভালো। ভিউয়ার্স, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা সাহারানপুরি কালদম নিউ অ্যাডাল্ট। অনেকেই অনেক দিন ধরে চাচ্ছিলেন, আসলে আমি ওইভাবে বাচ্চা কাচ্চাও করা হয়নি, তো এই দুটা শেডেই ছিল। ইনশাল্লাহ প্রপার অ্যাডাল্ট হয়েছে, আশা করা যায় মেল ফিমেলই হবে। সামনেরটা মেল হবে, পেছনেরটা ফিমেল হবে আশা করা যাচ্ছে। তো যদি কারো সুন্দর এই পেয়ারটি ভালো লাগে অনলি ছয় হাজার টাকা পড়বে। আপনারা এটাকে নিউ অ্যাডাল্ট বা রানিংও বলতে পারেন, মানে দশ পর প্রায় অলমোস্ট সাফ। আরও একটু এজ হলে আরও সুন্দর হবে কালার কোয়ালিটিটা, লেসটা আরও একটু মল্টারিং করে ডিপ হবে। ফিমেলটার লেস ভিউয়ার্স যথেষ্ট ডিপ, সম্ভবত যেটা আর কি ফিমেল লেস যথেষ্ট পরিমাণ ডিপ। তো যদি সুন্দর এই পেয়ারটি কারো ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন, যথেষ্ট ভালো হবে এবং ফ্লাইংয়ের জন্য এদের বাচ্চা কাচ্চা করে উড়াতে পারবেন। ভিউয়ার্স, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা টেডি একশো আঠাশের একটা নিউ অ্যাডাল্ট পেয়ার। জাস্ট আপনারা স্ট্যান্ডিং কালারটা দেখুন, প্রথম দশক ভিউয়ার্স, এখনও কালার মানে বলতে পারেন যে এখনও দশ পর হয়নি যেহেতু, তারপরেও জাস্ট কালারটা দেখুন ভিউয়ার্স যে কতটা অসাধারণ আসছে। তো আমার কথা হচ্ছে পিওর ব্রিডের কবুতর হলে ভিউয়ার্স যদি আসলে ব্লাডে ম্যাচ করে তো অবশ্যই কালার ভালো আসবেই। তো জাস্ট আপনারা কালার, চোখ, ঠোঁটগুলো দেখুন তাহলেই বুঝতে পারবেন। তো সুন্দর এই পেয়ারটি যদি কারো ভালো লাগে ইনশাআল্লাহ, এটার আস্কিং প্রাইস চাচ্ছি দশ হাজার টাকা। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। দেখুন, এছাড়াও যদি কেউ লটে একসঙ্গে অনেক কবুতর নিতে চান ইনশাল্লাহ কম বেশি করে দেয়া যাবে, এটাই যে ফিক্সড ব্যাপারটা এরকম না। তো দেখুন জাস্ট পেয়ারটা যদি ভালো লাগে ইনশাল্লাহ দিতে পারবো।
এটা ভিউয়ার্স রানিং একটা পেয়ার, বাচ্চা খাওয়াচ্ছিল, ফিমেলটাকে দেখলেই বুঝতে পারবেন, একেবারেই নিউ রানিং ভিউয়ার্স। মানে মেলটা বলতে পারেন যে অলমোস্ট দশ পরে আছে, এর মধ্যে এরা অলরেডি বাচ্চা করছে। তো যদি কারো অসাধারণ এই পেয়ারটি ভালো লাগে ইনশাল্লাহ এই পেয়ারটাও দেওয়া যাবে। একশো আঠাশেরই একটা পেয়ার, আপনারা নিউ রানিং বলতে পারেন। জাস্ট এদের একটু এদের স্ট্যান্ডিংটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে অসাধারণ এই পেয়ারটি। এখনও প্রপার কালার আসেনি ইনশাল্লাহ, তারপর জাস্ট কালারটা একটু দেখুন যে এখনও গ্লোসি যে ভাবটা এটা আসেনি, কিন্তু কতটা ডিপ কালার আর পুরোপুরি বাঁধানো চট একেবারেই। আসলে আমরা সাধারণত যে টাইপের কবুতর খুঁজে থাকি ব্রিডিংয়ের জন্য বেস্ট কবুতর। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন, মোটামুটি প্রাইস রেঞ্জের মধ্যে দেওয়া যাবে আর কি। ভিউয়ার্স এটাও একটা টেডি একশো আঠাশের প্রপার রানিং পেয়ার, ফিমেলটা কাটওয়ালে ফিমেল আর মেলটা তো দেখতেই পাচ্ছেন। এরাও ভিউয়ার্স প্রথম দশক, একেবারেই রানিং। ইনশাল্লাহ সামনে এদের কালার কোয়ালিটি আরও যথেষ্ট সুন্দর হবে। হালকা মল্টারিংয়েও আছে কবুতর। জাস্ট একটু স্ট্যান্ডিং দেখুন, সাইজটা দেখুন, মাশাল্লাহ এক কথায় অসাধারণ। তো যদি কারো এই অসাধারণ এই পেয়ারটি ভালো লাগে ইনশাল্লাহ আপনাদের এই পেয়ারটাও দেওয়া যাবে। রানিং একটা পেয়ার, মোটামুটি রিজনেবল প্রাইজের মধ্যেই দেওয়া যাবে। মোটামুটি রিজনেবল বলতে এক পেয়ার কবুতর শিপমেন্টের যে কস্ট, এরকম একটা কস্ট অবশ্যই পড়বে, কারণ একটা রানিং পেয়ার কবুতর পিওর একশো আঠাশ। জাস্ট আপনারা কোয়ালিটিটা দেখুন তাহলে বুঝতে পারেন। স্ট্যান্ডিং ভিউয়ার্স এদের সামনাসামনি আরও বেশি সুন্দর, এখানে যা দেখতেছেন কালার কোয়ালিটি স্ট্যান্ডিং এর থেকে আরও মাশাআল্লাহ বেশি সুন্দর। ভিউয়ার্স এখন যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটাও টেডি একশো আঠাশের একেবারেই নিউ রানিং একটা পেয়ার। এদের কাছে বাচ্চাও আছে, এখন অবশ্য আলাদা করে রাখা, বাচ্চা ছিল আর কি। তো যদি এই পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ অসাধারণ এই পেয়ারটি তো আপনারা নিতে পারেন। জাস্ট একটু দেখুন, পেটে খাবার ভিউয়ার্স, তারপরেও স্ট্যান্ডিং কালার, মানে এক কথায় অসাধারণ ভিউয়ার্স। যদি কারো এই অসাধারণ এই পেয়ারটি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। জাস্ট একটু চোখটা দেখুন, আর প্রচুর ছটফটে কবুতর ভিউয়ার্স, প্রচুর ছটফটে। জাস্ট চোখ কালার কোয়ালিটিটা দেখুন, ঠোঁটটা একটু দেখুন, তাহলেই বুঝতে পারবেন। মানে আমরা সাধারণত যে টাইপের কবুতর অ্যাকচুয়াল ব্রিডিংয়ের জন্য খুঁজে থাকি, একেবারে প্রপার পারফেক্ট একটা পেয়ার কবুতর। তো যদি কারো অসাধারণ এই পেয়ারটি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে দেখতে নিতে পারবেন এই পেয়ারটি। আমি ভিডিওর শুরুতেই আপনাদের যে কথাটা বলেছি ইনশাল্লাহ ওই প্রাইস রেঞ্জের মধ্যেই থাকবে। আপনারা জাস্ট একটু কোয়ালিটিটা দেখুন তাহলেই বুঝতে পারবেন। অসাধারণ এই পেয়ারটা ভিউয়ার্স। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে আপনারা নিতে পারবেন, চোখ বন্ধ করে ব্রিডিংয়ের জন্য নিতে পারবেন। ডিম বাচ্চাও মাশাল্লাহ দেখা আছে, যথেষ্ট সুন্দর করে এরা। মানে ফার্স্ট বারে যে অসাধারণ ডিম বাচ্চা মানে বাচ্চা করছে এরা, আসলে মনোমুগ্ধকর বলতে পারেন। আমি চোখটাও একটু দেখানোর ট্রাই করি ইনশাল্লাহ। এজ হলে ভিউয়ার্স এদের চোখটা যে আরো কতটা অসাধারণ আসবে ধারণার বাইরে। জাস্ট এটা প্রথম দশকেই এত সুন্দর আসলে, মাশাল্লাহ বলবেন আপনারা অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে।
জাস্ট একটু দেখুন, তো দুইটা কবুতরেরই কান, চোখ, ঠোঁট অসাধারণ ভিউয়ার্স। তো যদি কারো সুন্দর এই পেয়ারটি ভালো লাগে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স এটা দেখতে পাচ্ছেন Dabowala পাঁচ সাত পাকের এক জোড়া বেবি আর কি, এখনও মেল ফিমেল আমি প্রপার কনফার্ম না, সম্ভবত এমন আছে দুইটা ফিমেলও হতে পারে, আমি শিওর না। তো যদি কারো অসাধারণ এই পেয়ারটি ভালো লাগে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। অনেকেই সাধারণত আপনার ব্ল্যাক ছোপের মধ্যে যে Dabowala বলে এইটা বলে থাকে, আবার অনেকে টাইগার ব্রিড বলে থাকে। তো এটা মেনলি Dabowala ব্রিড, মাশাআল্লাহ টাইগার ব্রিডের মতোই আসবে, কারণ ওই নাসেল দিয়েই করা। আমি চোখটাও ইনশাল্লাহ আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট দেখুন। আর এজ হলে ভিউয়ার্স কালার এখনও তো আসেনি, এজ হলে আসলে যথেষ্ট সুন্দর কালার আসবে। তো যদি কারো এই প্যাডটি ভালো লাগে ইনশাল্লাহ মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন, যেহেতু এদের কোয়ালিটি অনেক বেস্ট আর প্রাইসটাও মোটামুটি আসবে। তো যদি দেখুন আপনাদের এই প্যাডটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। জাস্ট এটা হচ্ছে ছোট যে বেবি, ওইটার চোখটা একটু দেখুন। জাস্ট রোদ ছিল না, তারপরেও এই পরিমাণ রাত মানে লাল, রোদ পেলে ইনশাল্লাহ মনে হবে যে এর মধ্যে ব্লাড পুশ করা। জাস্ট একটু দেখুন, একেবারেই কাঁচা ঝালের মতো হবে, সরি মানে পাকা ঝাল। দেখুন আপনারা তাহলেই বুঝতে পারবেন কোয়ালিটিটা, মানে অসাধারণ ভিউয়ার্স। তো আজ আসলে অনেক কবুতরই দেখালাম আপনাদের, সব মানে পুরোটাই সেলের জন্য। এটা জাস্ট বড় যে বেবিটা ওইটার চোখটা জাস্ট একটু দেখুন, কালারটাও ভিউয়ার্স মাশাআল্লাহ অসাধারণ আসবে। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। প্রচুর ছটফটে কবুতর ভিউয়ার্স। তো আসলে ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে, আপনারা ধৈর্য সহকারে যারা দেখেছেন তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ, এবং ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।